আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 300 ফিট বেড়িবাঁধ রোডের পাশে, মাত্র 100 গজ দূরত্বে আমার এখান থেকে 300 ফিট বেড়িবাঁধ রোড। আর এই রোডের একটা রোড, অর্থাৎ জাস্ট ওই রোড থেকে এর পরের রোডে যদি আপনি আসেন, সেক্ষেত্রে এই রোডের সাথে একটা প্রজেক্ট। আপনারা জানেন যে রায়ের বাজার, ধানমন্ডি এই এলাকাটা কিন্তু ঢাকা শহরের মধ্যে একটা প্রাইম লোকেশন। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে এটা ঠিক পাশে, বেড়িবাঁধের সাথে, আপনারা অনেকে জানেন। পাশে Sadek Khan petrol pump, Sikdar medical, মানে এই এলাকার মধ্যে অনেকগুলো প্রতিষ্ঠান আছে। ধানমন্ডিতে কিন্তু হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার অভাব নাই, অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে। এরকম একটা জায়গায় আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন একদম কম খরচে। শেয়ার প্রজেক্ট, ইনভেস্ট করবেন অল্প টাকা, আপনি যে পরিমাণ ইনভেস্ট করবেন তার তুলনায় প্রায় দ্বিগুণ পরিমাণ আপনি লাভ পাবেন যদি এটা বিক্রি করেন। আর যদি বসবাস করেন তাহলে তো আপনি অর্ধেক দামে পেয়ে গেলেন। একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে 1 কোটি 20 থেকে 1 কোটি 30 লক্ষ টাকা পর্যন্ত লাগবে আপনার 1560 বর্গফুটে একটা অ্যাপার্টমেন্টের জন্য। বাট আপনি এখানে মাত্র 60 লক্ষ টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন, তো আবার 1560 বর্গফুটের। তো আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি, এই প্রজেক্টটা আমাদের হাতের বামে দেখতে পাচ্ছেন, টোটাল 10 কাঠা একটা জমি। 10 কাঠা জমির উপরেই মূলত বিল্ডিংটা নির্মাণ হবে। আমাদের সঙ্গে রয়েছেন আব্দুর রহমান নাটোরি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আব্দুর রহমান নাটোরি ভাইয়ের আরো কয়েকটা প্রজেক্ট নিয়ে আমরা এর আগেও কাজ করেছি, ভিডিও দিয়েছিলাম আপনার ধানমন্ডি রিভার ভিউতে।
জি
আর আজকে আমরা চলে আসি ধানমন্ডি রিভার ভিউ এর ঠিক উল্টা পাশে, না এটা উল্টা পাশে রায়ের বাজার বলে এই জায়গাটার নাম, ধানমন্ডি রায়ের বাজার।
জি জি, উল্টা পাশে। জি জি জি
এখান থেকে জিগাতলা খুব কাছে, পাশাপাশি এখান থেকে আপনার বিভিন্ন রকম হাসপাতাল আছে ধানমন্ডির, অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে, আমরা যেটা শুরুতেই বলছিলাম।
হ্যাঁ জি
আপনি এখানে একটা অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1560 বর্গ ফুট।
জি।
1560 বর্গ ফুটের জন্য আপনারা কত টাকা শেয়ার মূল্য নির্ধারণ করেছেন,
এটা মানে এক জমির মূল্যটা বলি, এটা একবারে বলে দেয়, সেটা হলো যে 27 লক্ষ টাকা।
জমির মূল্যটা?
যদি আপনি প্রশ্ন করেন যে ভাই 27 লক্ষ টাকা এখানে এত টাকা বেশি নিচ্ছেন আপনি, এর আগেরগুলো তো কম ছিল, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধানমন্ডিতে কখনো শেয়ার আকারে এই বিক্রি হয় না, স্কোয়ার ফিট আকারে ডেভেলপাররা বিক্রি করে।
সব স্কোয়ার ফিটে রেডি ফ্ল্যাট করে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আমি আমার এই জীবনে আমার এই প্রথম যে আমি খুবই দামি একটা জায়গা নিয়েছি, কম টাকা দিচ্ছি, শেয়ার ভিত্তিক কম লাভ নিচ্ছি।
কিন্তু কম টাকায় দিচ্ছেন। হুম হুম হুম
আমি অনেক সময় বলে রাখি যে লাভের একটা লিমিট থাকা উচিত।
হুম হুম হুম
যাই হোক, এখানে আমার এটা রাজউক অনুমোদিত, বেশ সরকারি 7 থেকে 8টা দপ্তর থেকে এই অনুমোদন লাগবে।
হুম হুম অনুমোদন লাগবে।
এই অনুমোদন সহ জমির মূল্য 27 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা, সেই টাকাটা অল্প অল্প করে দিতে হবে যখন ধাপে ধাপে।
জি, অল্প অল্প করে, মানে যখন যে কাজ ওই কাজের উপরে ধাপে ধাপে টাকাটা আমরা নেই।
হুম হুম
এবং আমরা আরেকটা মজার বিষয় হলো যে আমরা যে কটা প্রজেক্ট করে আসছি এই কথাটা কখনো বলা হয়নি।
হুম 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 হুম
আমরা কাস্টমারকে নিয়েই 9 সদস্য কমিটি বিশিষ্ট বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনটা করে কমিটি তিনটা দিক দেখাশোনা করে।
আচ্ছা।
একটা তো অডিট কমিটি তিনজন লোক, পারচেস কমিটি তিনজন লোক, নির্মাণ কমিটি তিনজন লোক, কাস্টমাররাই থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাস্টমাররা থাকে।
কেননা আমার এই বিষয়টা আমার কাছে কেন ভালো লাগে, এত টাকা খরচ করবে কাস্টমার, যে নিজের ফ্ল্যাট কি কাজ হচ্ছে জানবে না, কতটা খরচ হচ্ছে এটা অন্ধকারে থাকবে, এটা হতে পারে না।
হুম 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 হুম। এটা হতে পারে না, হ্যাঁ,
তার ফ্ল্যাট তার নিজ নিজ মন মতো সাজাবে
সাজাবে, ইয়েস। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের নজরে থাকবে, কত টাকা এখানে খরচ হচ্ছে, কিভাবে আপনার একটা ফ্ল্যাটের মালিক হবেন। 3 বছরে তো আপনার একটা হ্যান্ড ওভার হবে, 3 বছরে, 3 বছর যখন থেকে কাজ শুরু হবে 3 বছর।
ইনশাল্লাহ, সর্বোচ্চ 3 বছর ইনশাল্লাহ। জি।
তো দর্শক, আপনারা যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, আসবেন, এরপরে শেয়ারে ইনভেস্ট করবেন।